ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা হলো যে ব্ল্যাক ডেথ কি বা ব্ল্যাক ডেথ কাকে বলে বা ব্ল্যাক ডেথের উদাহরণ বা এটার সংজ্ঞা বা এটা বলতে কি বোঝাও বা এটা কাকে বলা হয়। তো একটি প্রশ্ন কিন্তু বিভিন্ন করতে পারে যে ব্ল্যাক ডেথ কাকে বলে, ব্ল্যাক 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 ডেথ কাকে বলা হয় বা ব্ল্যাক ডেথ কাকে বলে। তো বিভিন্ন প্রশ্ন করতে পারে বা সংজ্ঞা দাও বা কি বা কাকে বলে। তো এটার উত্তর নিচে রয়েছে, তো উত্তরটা দেখাই দেবো। তো এর আগে তুমি চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর বেল কল সেট করবে, ভিডিওতে একটি লাইক করে নেবে। আর প্রতিটা প্রশ্নের উত্তর তো সরাসরি গাইড থেকে দেখতে তো অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবে, পাশে বেল কল সেট করবে, ভিডিওতে একটি লাইক করে নেবে। তো আজকে ভিডিও শুধু বলে দেবো ব্ল্যাক ডেথ কি, ব্ল্যাক ডেথ কাকে বলে, ব্ল্যাক ডেথের উদাহরণ বা ব্ল্যাক ব্ল্যাক ডেথ কাকে বলা হয়। আর তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন সংক্ষিপ্ত প্রশ্ন রচনামূলক প্রশ্ন তো এগুলো সরাসরি গাইড থেকে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে শ্রেণী দেখছি ওই শ্রেণীর ওই শ্রেণীর ক নাম্বার লিখে ইউটিউব সার্চ করলে ওই সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং সংক্ষিপ্ত প্রশ্ন থেকে সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্নটা পেয়ে যাবে এবং রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন উত্তরটা পেয়ে যাবে। শুধুমাত্র টিক চিহ্নের ক্ষেত্রে দুবার সার্চ করতে হবে, যে অধ্যায়ের টিক চিহ্ন দেখছে ওই অধ্যায়ের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলেই ওই অধ্যায়ের সবগুলো টিক চিহ্ন তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও তাহলে দ্বিতীয়বার সার্চ করবে, যে অধ্যায়ের টিক চিহ্ন দেখছে ওই অধ্যায়ের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে আবার এই মাস লিখে সার্চ করবে, তাহলে তো একশো পার্সেন্ট তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো ব্ল্যাক ডেথ কি কাকে বলে তোর সঙ্গে দেখো, তেরোশো ছেচল্লিশ থেকে তেরোশো তিপ্পান্ন সালের মধ্যে ইউরোপ এবং এশিয়া মহাদেশে ছড়িয়ে পড়া মহামারীতে পঁচাত্তর থেকে দুইশো মিলিয়ন মানুষ মারা যায়, যা ব্ল্যাক ডেথ হিসেবে পরিচিত। তেরোশো তেরোশো ছয়চল্লিশ থেকে তেরোশো তিপ্পান্ন সালের মধ্যে ইউরোপ এবং এশিয়া মহাদেশে ছড়িয়ে পড়া মহামারীতে পঁচাত্তর থেকে দুইশো মিলিয়ন মানুষ মারা যায়, যা ব্ল্যাক ডেথ হিসেবে পরিচিত। মানে একটা যেমন আমাদের কয়েকদিন কয়েকদিন আগে করোনা ভাইরাস হয়েছিল, তো এরকমই একটা ভাইরাসের নাম হলো ব্ল্যাক ডেথ, যেটার মধ্যে মানুষ মারা গেছিলো দুইশো মিলিয়নের মতো, পঁচাত্তর থেকে দুইশো মিলিয়নের মতো। এটার নাম হলো ব্ল্যাক ডেথ। তো আজকে এটা বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভাষা বেলুন কল সেট করবে, ভিডিওতে একটি লাইক করে নেবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে এবং পাশে বেলুন কল সেট করবে, ভিডিওতে একটি লাইক করে দেবে। তো আজকে পর্যন্তই।